তো হরে কৃষ্ণ, হ্যালো গাইস, তো দেখতেই পাচ্ছ আমাকে পাকিস্তানের জঙ্গির মতো লাগতেছে, কিন্তু পাকিস্তানের জঙ্গির মতো কি জন্য লাগতেছে সেটা তোমরা জানো কি? আজকে হলো প্রচণ্ড গরম পড়ছে, তাই পাকিস্তানের জঙ্গির মতো বাড়িতে বেরাইছি। আর এই গরমে কি খাইলে ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। তো যেটা খাইলে ভালো লাগে ওটাই আমরা খেয়ে বেড়াইছি এই গরমে। তো কমু না, ভিডিওটা দেখতে থাকো। তো অবশেষে সেখানে একটা গাছে উঠতেছে, গাছে উঠতেছে মানে তোমরা এখন বুঝে গেছো। আর আমি আইছি আজকে তাল খেবার। তো ওই সেখানটা এখন গাছে উঠতেছে মানে একটা দাদা বা বন্ধুর মতো, তো গাছে অবশেষে উইটা পড়ছে, এখন তাল কাটবো। তো আমি নিচে আসি, আর প্রচণ্ড গরম মানে কি কম, তাই জন্য গামছা টামছা পরে গেছি। তো অবশেষে ওই যে দেখতে পাইতেছে ওই যে সামনে তাল কাটতেছে। তো তাল কাটতে কাটতেই দেখো ধপ্পাস করে একবারে ধপ্পাং করে পড়ে গেল, আর হলো এই জায়গায় আটকে গেলো, আর কি কমু। তারপরে এই যে তাল কাটার হয়ে গেলো, তুই খাইতেছে। আমি বললাম অর্ডার দিয়ে তো পুরো লোভ ধরে গেলো, বললাম আমারও তো খাওয়া লাগবো, তাই তাড়াতাড়ি কাটতেছি, তাড়াতাড়ি কাইটা খালি খাইবার পারলেই বাঁচি, তাই জন্য পুরো তাড়াতাড়ি কাটতেছি। তো যাই হোক, তাল খাইয়া যা শান্তি, এই গরমের মধ্যে তালটা খাইলাম এবং বললাম নিজে খাইলে হবো, বাড়িতেও নেওয়ার জন্য, তাই জন্য এই যে ব্যাগে ভরতেছি, তাও বাড়ি নিয়ে যাম। তো অবশেষে ব্যাগে ট্যাগে ভরা হয়ে গেলো, আর প্রচণ্ড গরম, এখন চললাম বাড়ি। তো বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, অবশেষে বাড়ির কাছে চলে আসি। তো টাটা, হরে কৃষ্ণা।